Ayantika, এই যে দেখ পার্সেল, তোমার পার্সেল। নাও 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 নাও, খোলো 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 খোলো।
নিলাম।
ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, বুঝতে পারবে। আর আর একজনে ঢাকা নিয়ে শুয়ে রয়েছে। কার জন্য এসেছে জামা? খোলো খোলো, তাড়াতাড়ি খোলো।
রাবানা ফারজানা,
হ্যাঁ হ্যাঁ খোলো। আরে বার করো, বার করে দেখাও।
রাবানা ফার, এই দেখো রাবানা ফারজানার জামা,
ওই যে, আর দুটোই একই কালার। বার করো, এবার প্যাকেট থেকে বার করো।
এগুলো পুতুল লাগানো জামা।
হ্যাঁ দেখ কি লাগানো জামা। খোলো খোলো, প্যাকেটিং তাড়াতাড়ি খোলো। ও
ওই যে রাবানা ফারজানার জামা।
রাব্বানা ফারজানা তোমার কে হয়?
আমার মা,
ও বাবা, আর আমি কে হই?
তুইও মা,
তোর কটা মারে?
চারটে মা একটা বাবা।
তাহলে আর দুটো জামা কোথায়? আমাকে দিবি না?
এটা রাবানা ফারজানা জামা,
খোল, ভালো করে খোল।
রবানারটা
ওই যে আর একজনে গান চালিয়েছে। দাঁড়া, আমি প্যাকেট বার করে দিই।
জামা।
ভালো করে সোজা করে দেখা।
এই দেখো রাবানার জামা, এই দেখো,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে।
এই দেখো রাবানার জামা। আর ফারজানার জামাটা
আর আর একটা, দুটো একই কালার মনে হয়।
এটা,
দাঁড়া, আমি বার করে দিই। ধরো ধরো, ধরে দেখাও।
এই দেখো, এই দেখো রবানারটা কমলা কালারের,
না আমার এটা রেড কালার।
রবানা রবানারটা রেড কালার, ফারজানারটা
হ্যাঁ, দুটো একই কালার। এটাও লাল কালার।
রবানারটা রেড কালার, ফারজানারটা রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
রবানা মা, হ্যাঁ রবান রবানা কালার।
তাহলে তাহলে কবে দিতে যাবা? কবে দিতে যাবা বলো?
পূজাতে জামা একটা পুতুল।
আবার পুতুল লাগবে?
হ্যাঁ আমি নিয়ে ফারজানা বাড়িতে লোক আসলে ফারজানা মায়ের জন্য একটা নিয়ে আসতে হবে।
ও নিয়ে আসতে হবে।
এই যে এটা রবানা রবানা মা, মা এটা রবানা মা রেড কালার, আর ফারজানা মা রেড কালার।
হুম হুম হ্যাঁ আচ্ছা, তোর জন্য যে আনেনি, এটা তোর মা দুই মায়ের জন্য এনেছে, তোর মন খারাপ করছে না? হ্যাঁ, কিরে, তোর জামা কই?
আমার জামা, ও মা কো আমার জামাটা
তোর জামা কই? কই তোর জামা কই? ওই যে তোর পেছনে, পেছনে, পেছনে।
এটা।
হ্যাঁ, তোমারটাও দেখিয়ে দাও।
এই দেখো, এই দেখো রব্বানা মায়ের, এই দেখো এটা রব্বানা মায়ের, আর এই দেখো এটা ফারজানা মায়ের, আর এই দেখো এটা আমার।
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়েছো তুমি?
হ্যাঁ।
ও শোনা মা,
বুঝতে
পাঁচটা বাজে।
পাঁচটা বাজে, যাবা নাকি দিতে? আজকে যাবা?
দোকানে জামা খেয়ে আমার কাজ আছে।
ঠিক আছে চলো, এখন দোকানে যেতে হবে। চলে গেলাম আমি দোকান, আবার দোকানে যেতে হবে।
হ্যাঁ আমি ভরুম।
হ্যাঁ ভোট ভরতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দেখি তুমি ভরো।